নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের।
উজ্জ্বল হয়ে ফোটেনি আজো সুবিমল জ্যোতি তাওহিদের, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে। উজ্জ্বল হয়ে ফোটেনি আজো সুবিমল জ্যোতি তাওহিদের, নহে সমাপ্ত কর্ম মোদের।
হে এ হে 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 হে
লা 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 লা।
কি অবস্থা চাচা, খুব কষ্টে আছেন? অনেক কষ্ট। আল্লাহ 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 ঠিক করে দিবে।
কোরআনের পায়নি কো বারতা, এখনো অগণিত জনতা। কোরআনের পায়নি কো বারতা,
এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতে সুতীব্র চিৎকার।
এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতে সুতীব্র চিৎকার।
আ ও
তাই ভাঙতে হবে, ভাঙতে হবে মিথ্যার ভিতে সমাজে, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে। উজ্জ্বল হয়ে ফোটেনি আজো সুবিমল জ্যোতি তাওহিদের, নহে সমাপ্ত কর্ম মোদের।
আলহামদুলিল্লাহ, আসলে মানুষের দুর্ভোগ অনেক, অনেক কষ্ট তারা করছে। এদেশের ছাত্র জনতা হাতে হাত ধরে যেভাবে বিজয়কে নিশ্চিত করছে, এই পরিস্থিতিকেও আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ, এবং এই পরিস্থিতি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ Bangladesh এর মানুষ অন্তত মাথা নত করতে জানে না। এই জন্যেই আমি দেশবাসীকে, বিশেষ করে এলাকার সবাইকে অনুরোধ করব যে বিপদগ্রস্ত ভাই বোনদের পাশে, শিশুদের পাশে থাকার জন্য। আমরা রিলিফ দিচ্ছি না, আমরা কিন্তু কিছু উপহার নিয়ে আসছি। আমাদের ভাই বোন বিপদে পড়লে এক অন্যের বাড়িতে যাইলে যেরকম নিয়ে যায়, আমাদের আল্লাহর উপরে তাওয়াক্কুল করে পরিস্থিতি ইনশাআল্লাহ আমরা মোকাবেলা করব। এবং আমরা সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই পরিস্থিতি থেকে মানবতাকে উত্তরণ মুক্তিদান করেন, সেই প্রত্যাশা কামনা করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।